এগুলি হয়, সেখানে আর চিন্তাহারি থাকে না। তাই আমি আমার মতো করে করি। তা আমার কালী আমাকে প্রশ্ন রেখে যে তোমাকে সাধুবাদ দিয়ে যায়, বলে কৃষ্ণধন, হ্যাঁ তুমি তো পতিত পাবন, তুমি একদিন রাধারানীর বাম পায়ে, হার পায়ে, রাধারানীর বাম পায়ে একটা চিঠি লিখিয়েছিল, তাই এই চিঠির মধ্যে কি বা লিখেছ আমি কালীর জানতে ইচ্ছে।
বাম পায়ে
আপনারা একটু ধৈর্য ধরেন, আমি কথাটা শেষ করে। আর এখানে এই শিল্প ভাষে অনেক ভক্তরা এই অঙ্কন তারা আসছেন, হ্যাঁ তোমাদেরকে সাধুবাদ জানাই, আমার বান্ধবকে একটা প্রণাম জানাই। আসুন আমি একটা গান করি, গানের মধ্যে আমি সেই উত্তরটা দেব। সখী বলিস তার বিনয় করে রয় না যেন, আর বিদেশে সে যদি মোর ফিরে আসে। নিরঞ্জন দাদা একটা গান করেছেন, এটা হচ্ছে আরিফ দেওয়ানের গান। আর ওনার গানের জবাব দিতে গিয়ে আমাকে একটা সুনীল কর্মকারের গান উপহার দিতে হচ্ছে। গান করলে হয় না বাবা, ইউটিউব থেকে আর শ্রোতা থেকে গান হয় না, গানের কতগুলি ভাবধারা থাকতে হয়, এটা কোন সময় কয়টা বাজে কি গান দিতে হবে, এগুলি গায়কের বোধগম্য থাকতে হয়। আমি যদি 3 বছরের একটা কথাকে বারবার বলি, মানুষ ক্ষণিকের জন্য আনন্দ পাবে, অন্তরের তৃপ্তি স্বাদ কখনো সাধন করতে পারবে না। বাঁচিবার স্বাদ আছে আমার, বাঁচিবার স্বাদ আছে আমার, সে যদি মোর ফিরে আসে। অর্থাৎ আমার রায় তার অষ্ট সখীকে কয়, সখী হন বন্ধু আমার নাই আসলে রাধা জীবনে বাঁচবে না। আমাদের জীবনের অক্সিজেন হলো শ্বাস এবং প্রশ্বাস। যদি প্রশ্বাসটাই যদি না থাকে, আমার বেঁচে থাকার মরে যাওয়া একই সমান। অর্থাৎ আমার রায়কিশোরী তার সখীদের বলছে, যদি মথুরা থেকে আমার চিকন কালা নাই আসে, তাহলে আমি রাধা জীবন থাকিতে মরে যাব।
হয় হয়
তাই শাস্ত্র বলে বেশি পুত্র জাতির ভ্রষ্ট, বেশি খাইলে শরীর নষ্ট, গভীর প্রেমে হয় কলঙ্ক।
হয় হয়
জীবনে যদি কলঙ্ক রটাতে না পারেন, অলঙ্কার কখনো হবে না। তাই আমার রায় তার সকল সখী বলছে, সখী বলিস খারাপই নয় করে রয় না যেন আর বিদেশে সে যদি মোর ফিরে আসে, বাঁচিবার সাধ আছে আমার, বাঁচিবার সাধ আছে আমার, সে যদি মোর ফিরে আসে। সখী বলিস
করে না যেন
করে রয় আর বিদেশে সে যদি
দেখতে আসে
ওহো সমান হয়ে যায়।
ওরে বাকি
বাবা মারি ফেলাতে পারে ওই পাখি বাবা।
আছে আছে আমার সে যদি মোর দেখতে আসে।
এগুলি হলো গান। আমার অন্তরে কি বলে? প্রাণ সখী গো, ও সখী গো,
আমার ওই হনি
ওরাই নিশীতে দয় সদর, অর্থাৎ রাইতে বুই চন্দ্র গগনত দেখা যায়, নিশীতে দয় সদর, তারা গণ আলোকিত হলো অম্বর। অর্থাৎ চন্দ্র যে তুড়ে কেন কেন হালকা হালকা আলো দেয়, তারা গণ সবে চারিপাশে, অর্থাৎ চন্দ্র চতুর্পাশে কি হয়? বিভিন্ন তারা উদিত হয়।
আহ
আরে বন্ধু, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমার এই গানের উত্তর দিতে এর পরিবর্তিতে কি গান হবে সেটা প্রশ্ন হলো তোমার কাছে, কারণ আমরা এ দেশে না, বিভিন্ন বাইরে দেশে গান করি। তবে আমি আসছি শুধু চিন্তাহারের প্রেমে পড়ে। প্রাণ সখী গো, ও সখী গো,
আমার
ওরে নিশীতে দয়ে সদর আলোকিত হলো অম্বর, তারা গণ সবে চারিপাশে, নক্ষত্র রূপ অষ্টসখী, আমারে দিয়াছে ফাঁকি রে সখী। অর্থাৎ রায়কিশোরী তার বান্ধবীকে বলে, আমার অষ্টসখী বান্ধবী ছিল, 27টি নক্ষত্র ছিল, আমার কানাই যে মথুরাতে চলে যায় তারা কেন আমায় বললে না?
আহ
গানের খায়দা থাকতে হয় বাবা। তারা গণ সবে চারপাশে, নক্ষত্র রূপ অষ্টসখী আমারে দিয়াছে ফাঁকি রে সখী। অমাবস্যাই লাগলো হৃদাকাশে, হাইরে অমাবস্যাই।
হাই হাই
অমাবস্যা মানে কর অন্ধকার, লাইকিল হরে হৃদয়ের মন্দিরে।
আহ
এই হৃদয়ের মন্দিরে যদি অমাবস্যা রাইতাই যাই গই, এটা কৃষ্ণ বনার সম্ভব?
নয়
আমার গানে পদকর্তা কয় কি, অমাবস্যাই লাগলো হৃদাকাশে, সে যদি মোর
দেখে আসে
সখী পরিষ্কার বিনয় হয়ে রয় না যেন আর বিদেশে, সে যদি মোর
বলি দেখে আসে ওরে বাঁচি বাবা
আছে আমার
সে যদি দেখে আসে
ওরে বাঁচি
বাঁচি আশা
আছে আমার বাঁচি
আছে আমার সে যদি দেখে আসে।
তোমারটা গান আমরা গান করি, দেখো প্রাণ সখী গো, ও সখী গো, বুঝা নিবেন না, তারে না পারো কি আনিতে, বলি সম প্রাণনাথে, কানতে কানতে রাই মরিবে শেষে। অর্থাৎ রাজা হচ্ছে যদি আমার খানারে যদি বৃন্দাবন ত্রিটাই টানিন না পারে, এ নয়ন জলে রাজা কাঁদিতে কাঁদিতে কি হবো জল সমাধি। অর্থাৎ এই চিন্তাহারির সম্মুখে আমরা সবাই হইলাম রাধা রানী।
আহ
আমি কোনো পুরুষ না, আমি নামবাচক পুরুষ মাত্র। রাধার মতো ভাব তত্ত্ব যদি আমার ভিতরে থাকে, আপনার ভিতরে থাকে, তবে চিন্তাহারির শরণ লাভ করা যাবে। তাই বলছি আমার পদকথা, তারে না পারো কি আনিতে বলিস ও মন প্রাণ নাতে, কানতে কানতে রাই মরিবে শেষে। ওরে ও কাল প্রভুরা মর্ম দোষে কেন তুরা রে সখী। অর্থাৎ রাধা হত্যা আর ভুলের হারণে আর ভগবান আতুন গিয়ে গই। ওরে ও কাল প্রভুরা মর্ম দোষে গেল তুরা রে সখী, ফুলের মধু চড়িল বাতাসে, হাইরে ফুলের মধু চড়িল বাতাসে, সে যদি
বন্দে আসে
সখী বলিস তার বিনয় ঘরে রয় না যেন বাবা আর বিদেশে সে যদি
বন্দে আসে ওরে পাখি
পাখি আছে আমার বাঁচিবার
হাতে আমার সে যদি বন্দে আসে।
মাসে অনর ভোগের আশীর্বাদ করছেন বাঁচিতে বললে, কারণ যোগ্য বাইন যদি না হয় এই গানগুলি করা সম্ভব। এ কালী তোমার আজকে আমি দম ফেলাইতে দেব না।
আয় কি কর
তুমি কি ডুপ্লিকেট খালি না অরিজিনাল খালি?
আয়
তারা কি লাসারা ভাষারা কথা বলে সেগুলো আমার দরকার নেই। আমি তোমাকে কি বলি সেটা তুমি শোনো, আগে তোমার প্রশ্নের জবাব কেন তুমি নাও। এভাবেতে আমায় কিন্তু জিজ্ঞাসিয়া যায়, এই সুরের দেখো মূর্ছনা কাকে বলে।
আয়
এই জন্য বাবা ভালো শিল্পীদের সাথে ধাক্কা খেতে হয়, যদিও বা ভালো শিল্পীর মুদি একটু বেশি, তবু টাকা দিয়ে ভত্তার ইলিশ খাওয়াটা ভালো, কায়দা থাকতে হয় বাবা।
মুদিলে একটা বেশি আয়া সাইয়া হারবা আয়া সাবিড় হা খন্তার বাড়ি হাইবিয়ে দরকার নেই
এভাবেতে যখন কৃষ্ণ বাসি দিল তাই মা কলর দেখিলে খালি ভরাম হল।
কি হ ও বারে
কৃষ্ণ খালা বাঁশি নিয়ে রাধার হাতে দিয়ে বলে, রাধে আমি বাঁশি দিলাম, কালকে আমি আসিব তথায়।
হেই
ভাষা বুঝতে হবে বাবা। কাল, কালের অভিধান ভাষা কি? অভিধানের শব্দের অর্থ হলো সময়। এটা শুক্রবারও নয়, রবিবারও নয়, সোমবারেও নয়। সরল সীতা রাধা রানী ভাবে মনে মনে, মনে হয় আগামীকাল সোমবারে আমার কৃষ্ণ খালাসান আসবে কিন্তু ব্রজ বৃন্দাবনে। চিকন হালাকে যেজন কিন্তু চিনতে পারে ভাই, রাধা কিন্তু না বুঝিয়া কৃষ্ণ চলে গেল মথুরা বাজারে তথায়।
হাই হাই
দিন যাই সপ্তাহ যাই যাই রে 12 মাস, 12 যেতে যেতে হয়ে গেল 12টি বৎসর নিয়ে আস। 12 বৎসর যখন, হ্যাঁ এ তো আমাকে কিছু অর্থ দান কর, তুইও ভাইও না আয় পাইছি ইয়ে বড় হতা না, আর বাইনকল যে ভাই সম্মান এ নাতে কি লাগে
ও
অনে
আর হাত দোষ করলে বাবা
আয়ু লাইনত যাবা সেন্টারত জলত তেলি।
লাভ হইব।
এখন জিভে খালি আমি অরিজিনাল খালি খালি জিভে বাইর করে দিলি
অরিজিনাল খালি সাহায্য হারবার খর দোলে এমনি হলো।
নাই নাই তুমি
ও আচ্ছা
কাই আছে বাবা ঘুমাইনি ঘুম গিয়ে গুইনি এই রাজন্য চকলেট দিচ্ছি তোমার।
বালে বা
আরে
রাজগঞ্জের সরকার বেশি মজা দা।
বাবা গান করলে হয় না, বাস থাকতে হয়। বৃন্দা সতী গিয়ে দেখে রাধা রানী কাঁদে, বলে সই তোমার নয়ন জলে চোখে কেন আপনি আপনি বাসে। রাধা তখন সখীরে দরিয়া আলিঙ্গনেতে, ওরে কৃষ্ণ হালা ফাঁকি দিল স্বয়ং রাধারে। কৃষ্ণ জ্বালা বিচ্ছেদ কিন্তু সহ্য করতে নারী, 12 বছর হয়ে গেল প্রিয় পুরারি। বলে 12 বছর হয়ে যায় কৃষ্ণর এখনো দেখা নাই। বৃন্দা বলে কৃষ্ণ এখন মথুরাতে আছে। তো এখন কৃষ্ণ তো একটু ওই অর্থাৎ কূটনীতি, কূটনীতি মানে অস্বীকার করে, ব্যাঙ মাছের মতো দতলে ধরা যায় না। বলে কোনো প্রমাণ আছে? বলে হ্যাঁ, আমার চরণ তলে একটা দাসকর অর্থাৎ সিটি, এত তিনে সিডি দিতে যে কেন্দ্র লিখিয়ে নে হলা গাছের কিন্তু বুঝি একটু চিনিব না চিনু না, বান্ধবী ভানিলে আইন হলা গাছের তো লইতো, বন্ধু গধূলি লগ্নে চাই দেখ তুই যত লারি দিবি লইতে লাভ হইব,
আইয়া গোয়াছিল কি হ আয়া ছেড়ে দিয়ে তুলো লো আজ ওই আদা কলসি পুরে গিয়ে অফিস দিতে নিয়ে দিত।
তুই লইউ না রে কি এভাবে তে বৃন্দা তখন বলিল রে তাই আমা তাহারে রান্ধিল হইতো না, খালি ডাল রান্ধি দিবে খুব ফ্যান্টাস্টিক হয়ে যেন আর বসিয়ে না হয়তো রাঁধা যেতে গিয়ে মাঝে মাঝে লাহোর একখান একখান দিবি, হয়তো কে লয় হয়তো শীতকালে ঠান্ডা হাইতে পারবো না, মিড়ে মিড়ে গরম তাই মতো।
ফোন দিকে আয়া
তো গান করলে হবে না বাবা, একখানা জাল দিয়া করিব গরম গরম যেন ঢুকাইতে যে গান গাইলে হিন্দের বেগুন ফান্তা ভাত দিলে ঠান্ডা মানে ফেলি।
আয়া ঢুকাইতে রে আয়া
যেতে চাই মর্ম কথা মর্মে মর্মে দৃঢ়ভদ্র সবাই। ওরে আমার খালি শুনো দিয়া মন ভাস্কর কিন্তু ধীরে ধীরে লেখিল এখন।
আজ ভাই
ঘুমাইনি হয়তো দাসকর মানে কি বলে একটা সিটি দিয়েছে, এখন সিডি এন দেখাইলে বৃন্দা চোখে ন দেখে না, এই নদী ফুসাগানি নাই নদী বৃন্দা ন দেখে, দেখে যখন রাধা এই চিঠি কেমন করে লিখেছে, জিব্বার মাথা দিয়া কৃষ্ণ দাসকর দিল তাই, কেমন তাদের প্রেমের বন্ধন বিশ্ব দুনিয়ায়।
কে ঘুমাই ইন্দা বলে
বৈদ্য জিনিস সিডি লিখেছে কি, বেদ পক্ষ বান হলা দ্বিগুণ করিলে তার চাইতে বেশি বালা গুরুবারে লয়াকার।
দিলে
বেদ পক্ষ, বেদ মানে হয় বেদ, চার বেদ, পক্ষ মানে হত 15, হ্যাঁ অর্থাৎ 15 দুগুণ 30, 15।
ভালো কলা ও
বেদ পক্ষ বান হলা, বান মানে হব 500, ইন্দি 4 ইন্দি 5, 5 4 কত 9, 9-এর 15 কত 24।
24
বেদ পক্ষ বান হলা, হলান যে হয় ফানা ওটা গণিসন 16, 24-এর 16 হত 40।
16 হলা
হচ্ছে কি বেদ পক্ষ বান হলা দ্বিগুণ করিলে 40-এর দ্বিগুণ দিলে হত এ লাইন না জাগা বরাবর যান না
80। ফুল দাদা ফুল নেটওয়ার্ক পাই গিয়ে
আইও আর কেনি মাতো না তো হওয়া পারেন না।
আর কি
বেদ পক্ষ বান হলা দ্বিগুণ করিলে মম চিত্ত হবে শান্ত গুরুবারে লয়াকার দিলে।
দিলে
একার মানে কি, আসিলে যদি একার যোগকরণ হতইব, আসিলে আসিলে মানে গুরুবার শব্দ অর্থ মানে কি বিশুদ্ধবার, অর্থাৎ সিঁড়ির মধ্যে লিখেছে বিশুদ্ধবারে আসিলে মম চিত্ত হবে শান্ত।
দিলে শান্ত
হ্যাঁ অর্থাৎ রাধারানীর মন কি হইব?
শান্ত হইব।
শান্ত হইব। তাহাতে তপন পুরী, তপন মানে কি? তাহাতে তপন পুরী ভুবন দ্বিগুণ করে। তপন পুরী মানে কি? অর্থাৎ 12 সূর্য, ভুবন, ভুবন মানে কোন? 14, 12 14 কত? তাহাতে তপন পুরী ভুবন দ্বিগুণ করে। যাহা তাকে দিস যাহার অর্ধেক তাহা আমার জন্য মম জন্য আনিস। অর্থাৎ 3 2 40, 40-এর তো অর্ধেক বাদ দিলে হতই 20। বৃন্দার হচ্ছে কৃষ্ণরা আনি না ফেললে বিষ্ণু হলে আনলাই আনিস। তো গানে গানে হয় হৃদয় চিরে দেখায় তারে দরদি নাই এই সংসারে, যত দুঃখ দিল আমি।
যত দুঃখ দিল কৃষ্ণ, ও হৃদয় চিরে দেখায় তারে, দরদি নাই সংসারে, যত দুঃখ দিল বন্ধুয়া,
আরে মারি যাচ্ছে না একটু সময়।
যত দুঃখ দিল বন্ধুয়া।
বন্ধু আর ভালোবাসি সমাজে হইয়াছি দোষী, প্রেম পাশি পড়িল গলাই, ওরে হাই রে প্রেম পাশি পড়িল গলাই, ওই বন্ধু আরে
ভালোবাসি সমাজে হইয়াছি দোষী,
প্রেম পাশি
করিলাম গলায়,
ওরে হাই রে প্রেম পাশি
করিলাম গলায়। আমি যারা বিশ্বাস করি,
সেই দিতে মাথায় বাড়ি
আমি যারা বিশ্বাস করি, সেদিন মাথায় মারি।
কলঙ্কিনী এখন হইলাম ওরে সখী গো, কলঙ্কিনী এখন হইলাম কার, আমার বাড়ির পিছন দিয়া কৃষ্ণ কাল যায় চলিয়া,
আমার বাড়ির পিছন দিয়া কৃষ্ণ কালা যায় চলিয়া,
রাধা নামে বাঁশুরি বাজা।
যত দুঃখ দিল
বাবা
যত দুঃখ দিল বন্ধুয়া, ও হৃদয় ছিঁড়ে দেখায় তারে, দরদি নাই সংসারে, যত দুঃখ দিল বন্ধুয়া, যত দুঃখ দিল বন্ধুয়া।
আরে ব্যাক রোগের ওষুধ আছে আমার সত্যি হাসির হন রোগের ওষুধ নাই। আর জন ভোগ লাগে তোর ভাই কি বেচারা হচ্ছে বা জীবন ভুগিছে বহুত দিন লতি ডাক্তার পর্যন্ত হয় নবার। তো রাধা টেকান রোগ কি রোগ?
কি হয়?
তো বৃন্দা হচ্ছে কোন জায়গায় গেলে তোমার রোগ ভালো হবে?
আহা,
ওই শুনেছি মথুরাপুরী সেটাই আছে ডিসপ্রিন সারি। অর্থাৎ রাধা বৃন্দারা হচ্ছে আত্মা ওষুধ পাইতইলি মথুরা যাও ভরিব, আর মথুরা ওষুধ ট্যাবলেট দিবে হন আসিয়ান খালা বাসুরি। শুনেছি মথুরাপুরী
ওই জায়গাতে নিয়ে চলো মাই,
ওরে হাই রে
ওই জায়গাতে নিয়ে চলো ও আমার সাথে চৈত্র মাসে বন্ধু যদি নাহি আসে,
আমার সাথে চৈত্র মাসে কোন বন্ধু নাহি আছে,
মালা দিব তাহারি গলায়, মালা দিব তাহারি গলায়, যত দুঃখ দিল বন্ধুয়া,
মারি বলো
যত দুঃখ দিল বন্ধুয়া, ও
হৃদয় ছিঁড়ে
দেখায় তারে যত দিন সংসারে, যত দুঃখ দিল বন্ধুয়া, যত দুঃখ দিল।
মালা দিল দিল বন্ধুয়া। লাইনত পড়ে না ভাই,
লাইন হইলে তো টেস্ট না আর দুনিয়া হতা ফুল লাইন না এদিকে আর কো দাও তার অল্প
না ভাই, আর কোথা মারতে বাইশ বেরির মতন করি মজা
কি হ হচ্ছে যে ভাই বেরে শিখে যায়
ফুটতেলা হতুম বাইশ বেরি তাই বেনবালা যাইতে সময় সাই নীতি হালি হারাতে মারাত তাই এনে করি
কি রে ভাই ইয়ে দা কে করে রাস্তা না
চা খাইতে মনে হইয়ে পারলে চা সাইন তুমি চা নিয়ে এড়ো মার
সবাই না কেন না লো হলো ভাই বেশি না ও আচ্ছা আচ্ছা আচ্ছা
না না দেখি যে ভাই তো হচ্ছে ভাই বিরহ চা গোষ্ঠী শান্তভাবে খাও না, তুই ইন্ডিয়া মারো ইন্ডিয়া লারো হতবে অক্সিজেন দিচ্ছি
হ্যাঁ হয় কি অক্সিজেন দিতে বাসিয়ে
বাইশের কি দিতে ইয়ো আদা দা বাইশ বেরে দিলে আর খালি হ্যাং করে
অক্সিজেন দিতে ও
আর তুই দিন ভাই উঠিল ইন আবার সাবর লগে কি হই
কি করে কি
আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো নয় হাতের লেখা, আসে যদি বাস বাগানে আবার হবে দেখা বন্ধু,
কি হয় বন্ধু আবার হবে দেখা, আমার লাই হইয়া যায় একা বাঁকা, ভালো লাই হাতের লেখা, ওরে আসো বাগানে, ওরে আসো তুমি বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা, আবার হবে দেখা রে বু, আবার হবে দেখা।
আসো যদি বাস বাগান এ মাতিয়া না গাইলে লেজিয়েন এটা লাগে ওস্তাদের মায়ের তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল বড় টক রে, কালির সঙ্গে কথা বলতে আমার বড় শখ রে, আমার বড় শখ রে, তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল বড় টক রে, কালির সঙ্গে কথা বলতে আমার বড় শখ রে।
শেষ রাতে গিয়ে আমার বড় আমার বড়।
ওরে ফেটের হুয়ার কোন যাইতে পারিব না,
ভাই
মুকুল গজেন করে সিলদার হতে
ফোক জেসা লাহাই হবে
ইতি উড়ি যার বুঝি। তাই এখন কালীকে জিজ্ঞাসা বেশি না। আচ্ছা খালি এটা তোমার নরমুণ্ড মালা নদে আর আজ হবেন যে এই নরমুণ্ড মালা সুতো জিয়েন গাইতে কি সুতো আছে, আর এই সুতো গান তোকে ফুল ফুড়ে, যে ফুল লয় ইন্দু কলা আসনত দেয় কিন্তু দিলি পাবই অনহইলে তারা শিখিব। তবে আমি হইতাম না বাজি, আমি তো দিলি কিন্তু আইজ বছর না লাইনার ফাইলি আনা।
আয় আই তো বছর না বালা হাতারি
হ্যাঁ
হ হ তুমি এখন কি উত্তর দিতে লাগবে ওই যা হ
ওইসব।
আর কই এই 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 বালে
এখানে আমাকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি, কেন অন্যরা হনে শেয়ার হইতো না, আমি আয় হন নগরী এবার তারা এনে বাধা দিয়ে বুঝো হনে ভিতরে কি আছে। তো মহানন্দ বাজি আজকে আমাকে একটা জিনিস দিয়েছে, এই ব্যাখ্যা না ছিল। আহা বাজি খালি দ দ হইলে নয় বু, মন তুলসী ভক্তি চন্দন যেজন যারে দিতে পারে, শিলের পৃষ্ঠে গস্তে হয় না কষ্টের চন্দন বারে সাথে পরা বনা ফুলে পূজা হয় না কোনো খালে, ফুলের পূজা ফুলে করে মধু করে যে মধু করে।
বারে আহা হাই
তাহলে প্রশ্ন কি, খালি যে মাথা গুণ বাইন্দু তুই দড়িয়ে কি দড়ি, আর দড়িয়ে মৃত্যুর বর্তমান ফুল সৃষ্টি, এই ফুল প্রায় হিন্দু দেয় এটা আসনত দিই। এখন কিন্তু দিলি কিন্তু অহন্দনীয় ভাব হয়, ফুল বেশি না, কিন্তু এটা পণ্ডিতর ভুয়া আছে। যদি তোমার জানা তো অন্য কোনো হতা নাই, অরিজিনাল খালি আসিয়া তত্ত্ব কিন্তু দিবে রে বউ। তোমাকে 500 টাকা উপহার দিয়েছে, আর এরা সবাই 150 150 করে। বাবাজি বিয়ে কোনো চিন্তা করবে, নিজে হাইবে নিজে চিন্তা করো।
আয়ে
তারা কত তুমি বাজাচ্ছে আর ফেট ফুরুজ একটা না।
সাইয়া হারবা
प्यार किया तो डरना, तुझे प्यार किया तो डरना,
हो प्यार किया तो डरना क्या, जादू प्यार किया तो डरना क्या,
प्यार किया कि करना क्योंकि कुछ कुछ तो मेरी।
करना क्या जादू प्यार किया तो करना क्या जादू प्यार किया तो करना क्या।
दुनिया को मजा ले लो, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है।
दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है, ये दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है, ये दुनिया तुम्हारी है।
दुनिया तुम्हारी है।
दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है, दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारी है।
बोलो जय जय राधा कृष्ण प्रेमानंद। आनंद হরি হরি বলো, হরি হরি বলো।